স্বপ্নরা স্বপ্নে পাখা মেলে দূরে দূরে উড়ে উড়ে যায় যায় যায়। ছোট ছোট স্বপ্নরা স্বপ্নের পাখা মেলে দূরে দূরে উড়ে উড়ে যায় যায় যায়। যেতে যেতে আর চোখে চুপি চুপি নেই দেখে, যেতে যেতে আর চোখে চুপি চুপি নেই দেখে,
যেন চকরের বুকে তাই সুখেতে ঘুমায় চকরিনি, যেন চকরের বুকে তাই সুখেতে ঘুমায় চকরিনি। মোর বন্ধু কার ঘরে তৃষ্ণা মিটায় রে রজনী, তৃষ্ণা মিটায় রে রজনী। লাভ মানে ভালোবাসা, বারে গো বাসা, ও লাভ মানে ভালোবাসা, বারে গো বাসা। তাই দেখে শিশিরেরা ঝরে যায়।
ঝরে যায় ঝরে। ছোট ছোট স্বপ্নরা স্বপ্নের পাখা মেলে দূরে দূরে উড়ে উড়ে যায় যায় যায়, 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 দূরে দূরে উড়ে উড়ে যায় যায় যায়। অমন করে তুমি দূরে সরে গেলে কেন? আগামীকাল আমাদের বিয়ে।
না, এই বিয়েতে সবাই মত দিলেও গণবিবাহ অনুষ্ঠান আমাদের বিয়ে হোক তা আমি চাই না। আমি বাড়ির একমাত্র ছেলে, আমি চাই বাড়িতে অনুষ্ঠান করে বিয়ে হোক।
তুমি কি বলছো প্রভাত? বিধবা মায়ের কন্যা ছেলে তুমি আমাকে ভালোবেসেছো, আজ তুমি যদি এসব কথা বলো।
শুধু আজকে না, আগামীকালকে আমাকে বিয়ের পিঁড়িতে দেখতে পাবে না।
প্রভাত,
তাই বলছি মাকে বোঝাও, নয়তো বিয়ের রাতে তুমি আমার লাগলো অবস্থা,
না প্রভাত,
নয়তো অন্য কাউকে বিয়ে করতে হবে।
না প্রভাত, তুমি যাও না, তুমি ফিরে এসো। প্রভাত, প্রভাত, তোমাকে ছাড়া আমি কাউকে বিয়ে করতে পারবো না প্রভাত, কাউকে বিয়ে করতে পারবো না। ছি ছি ছি, এই মনোভাব তোমার ভুল করেছি, তোমাকে আমি ভালোবেসে ভুল করেছি। তুমি ফিরে এসো প্রভাত, তুমি ফিরে এসো। মা! কি হলো? এত রাতে আমার চিৎকার করে উঠলে কেন? দুপুর, এই দুপুর, কি হয়েছে? কি হয়েছে তোর? মা, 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 প্রভাত এসেছিল, ও আমাকে বিয়ে করবে না বলো। ও চলে গেল মা, ও চলে গেল।
কি বকছিস পাগলের মতো? এত রাতে প্রভাত এলোই বা কখন, গেলই বা কখন? নিশ্চয়ই তুই স্বপ্ন দেখেছিস।
স্বপ্ন?
হ্যাঁ।
হ্যাঁ তাই তো, এখন তো 2:45, মানে ভোর রাত। মা গো, আমি শুনেছি ভোরের স্বপ্ন নাকি সত্যি হয়। আমার স্বপ্ন সত্যি হবে না তো মা? প্রভাত আমাকে লগ্ন ভ্রষ্টা করে চলে যাবে না তো?
না, অমন কথা তুই মুখেও আনিস না।
আমি স্বপ্নে দেখলাম প্রভাত গণবিবাহ অনুষ্ঠানে বিয়ে করতে যাবে না। ও যদি বিয়ে করতে না আসে তাহলে আমি যে লগ্নভ্রষ্ট হয়ে যাব মা, আমি যে লগ্নভ্রষ্ট হয়ে যাব মা।
প্রভাতের যদি সেটা ইচ্ছে হয়, আমি তোকে কথা দিচ্ছি, আমি লোকের বাড়ি বাড়ি গিয়ে ভিক্ষে করে তোদের অনুষ্ঠান করে দিয়ে দেবো। তবে আমার মনে হয় প্রভাত সেরকম ছেলে নয়, তুই মিথ্যে স্বপ্ন দেখে ভয় পেয়েছিস।
আচ্ছা মা, প্রভাতকে একবার ফোন করলে হয় না?
হ্যাঁ কর না। আর শোন, ফোনটা একটু স্পিকারে দিবি কেমন, আমি যেন শুনতে পাই।
হ্যালো প্রভাত,
হ্যালো দুপুর, বুঝেছি তুমিও আমার মতো জেগে আছো।
তুমি জেগে আছো?
থাকবো না, আগামী কাল থেকে আমরা নতুন জীবন শুরু করব, তাই তোমাকে নিয়ে স্বপ্নের জাল বুনছি। বলো কেন ফোন করেছিলে?
না মানে আমি স্বপ্নে দেখলাম তুমি গণবিবাহ অনুষ্ঠানে বিয়ে করতে যাবে না, বাড়িতে অনুষ্ঠান না করলে তুমি নাকি আমাকে বিয়ে করবে না।
ও, তা দেখে তুমি ভয়ে আমাকে ফোন করছো? তুমি না সত্যি। আচ্ছা, কি করে ভাবলে আমি এতটা হৃদয়হীন কাপুরুষ? দুপুর, তোমার আমার বিয়ে গণবিবাহ অনুষ্ঠানে কেন, কোনো কালী মন্দিরে দাঁড়িয়েও বিয়ে করতে রাজি। তোমাকে কাছে পাওয়া আমার কাছে যে কতখানি তা তোমাকে ভাষায় প্রকাশ করতে পারবো না।
সত্যি বলছো?
সত্যি সত্যি সত্যি।
যাক, নিশ্চিন্ত হলাম।
হ্যাঁ, যে কথা বলছিলাম, তোমাদের বাড়ি থেকে কলকাতা যেতে অনেক সময় লাগবে, তাড়াতাড়ি বেরিও কেমন? রাখছি।
দেখেছিস, আমি বলেছি না প্রভাত খুব ভালো ছেলে, আর সব ভোরের স্বপ্ন কখনো সত্যি হয় না। আর শোন, এই কথাটা এক্ষুনি গুরুদেবকে জানাতে হবে, কারণ তিনি তো এই বিবাহে যোগাযোগ করে দিয়েছিলেন। আর কাল খুব ভোরের ট্রেনে আমরা যাবো কলকাতা গণবিবাহ অনুষ্ঠানে।